সকাল দশটা বেজে পঁচিশ মিনিট। মেজর আদ্রিয়ানকে নিয়ে মৌলভীবাজার বাস স্ট্যান্ডে এসেছে মোহিত। তারা তাদের আর্মি জিপটি রিসর্টে রেখে শ্রীমঙ্গলের লোকাল গাড়িতে করে এখানে এসেছে। এখানে বৃষ্টির কোনো সময় অসময় নেই, যখন খুশি তখনই যেন ঝুপঝুপ করে ধরণীতে ঝরে পড়তেই হবে। বৃষ্টির কারণে মোহিতরা তাদের কাজে আগাতে পারছে না। আজকের দিনটা তাদের জন্য সোনার ডিম পাড়া হাঁসের মতোই। মোহিত গোপন সূত্রে খবর পেয়েছে আজকে ড্রাগ সাপ্লাই হবে। শকুনের মতো দৃষ্টি তাক করে আছে মোহিত আর আদ্রিয়ান। হঠাৎই তারা একটা খালি ট্রাক দেখতে পায় যা বর্ডারের দিকে যাচ্ছে। মোহিত আর আদ্রিয়ান দৌড়ে চলন্ত ট্রাকটিতে ঝাঁপিয়ে উঠে পড়ে। ট্রাকের স্পিড কম থাকায় কোনো প্রকার ঝুঁকি স্পর্শ করেনি তাদের। বৃষ্টিতে ভিজে দুজনের অবস্থায় জুবুথুবু। বর্ডারে আসার আগেই ট্রাক ড্রাইভার তাদের উদ্দেশ্যে বিড়ি ফুঁকতে ফুঁকতে ক্যাটক্যাটে কণ্ঠে বলে ওঠে।
নামই এ গাড়ি বর্ডার যাইতো না।
ড্রাইভারের কথায় আধা নেমে আসে মোহিত আর আদ্রিয়ানের মুখে। তারা দ্রুত নেমে পড়ে, ট্রাক ড্রাইভারকে ধন্যবাদ জানায়। ড্রাইভার তাদের নামিয়ে দিয়ে অন্য পথে ধরে। যতটুকু পথ আছে দৌড়ে গেলে ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। মেজর আদ্রিয়ানের দিকে তাকিয়ে মোহিত চোখ টিপে দিয়ে ফিচেল হেসে বলে উঠল।
তো একটা রেস হয়ে যাক মেজর আদ্রিয়ান। রেডি
বলেই একটা ভ্রু উঁচু করে গুনতে লাগলো।
ready steady go.
দুজন মেজর সমান তালে গাছ, মানুষ, পাহাড় ছাপিয়ে দৌড়ে যাচ্ছে, কিন্তু কেউ তাদের আসল পরিচয় জানে না, জানতে চায়ও না। আদিবাসীদের মেজরের পরিচয় দিয়েই বা কি কাজ? দৌড়াতে দৌড়াতে দুজনেই তাদের লক্ষ্যে এসে উপস্থিত হয়। এরপর হাঁটুতে ভর দিয়ে হাঁপাতে হাঁপাতে মেজর আদ্রিয়ান ভেজা ঘাসের উপর শুয়ে পড়ে। আশেপাশের কোনো মানুষ পরিলক্ষিত হচ্ছে না। যতদূর চোখ যায় বড় বড় গাছ, ঝোপঝাড়, কাটা তারের বেড়া। চারপাশে আরেকবার ভালো করে চোখ বুলিয়ে নিয়ে সুযোগ বুঝে ঝোপের আড়ালে লুকিয়ে যায় মোহিত আর আদ্রিয়ান। যেভাবেই হোক ড্রাগস ভর্তি ট্রাকে তাদের উঠে যেতে হবে এবং সেই ট্রাকের ড্রাইভারকে কবজা করে বর্ডার গার্ডের ক্যাম্প পর্যন্ত নিয়ে যেতে পারলেই কাজ অর্ধেক হয়ে যাবে। তিন ঘন্টা ধরে ওত পেতে বসে আছে মেজর আদ্রিয়ান আর মোহিত। এখনো সন্দেহজনক কিছুই চোখে পড়ছে না। ঝোপের ভেতরে মশার কামড়ে অতিষ্ঠ মেজর আদ্রিয়ান। তার কাছে মনে হচ্ছে সে এই মুহূর্তে এই মুহূর্তে উগান্ডার বর্ডার পাহারা দিচ্ছে। দিনের আলো ফুরিয়ে সন্ধ্যা নেমে আসছে। বৃষ্টির শব্দে বন্য পশুগুলো ডেকে যাচ্ছে। দুজন মানুষ অজানা পরিবেশে ঝোপের মধ্যে স্যাঁতস্যাঁতে মাটিতে বসে আছে। সাপ খোপও তো কামড়াতে পারে।
মেজর আদ্রিয়ান ভয়ে চুপসে আছে, মোহিত নির্বিকার। জঙ্গল পুরোটাই যখন ঘন কালো অন্ধকারে ছেয়ে গেল, তখনই একটা ট্রাক কোথা থেকে যেন কাঁটা তারের বেড়ার কাছে এলো। মোহিতরা সেই দিন দুপাশে বেড়ার তার কাটা দেখেই বুঝতে পেরেছে কাজ এই পথেই হয়। শুধু তাই নয়, এখানে একটি গোপন সুড়ঙ্গ তারা আবিষ্কার করেছে, যা দিনের বেলায় লতা পাতা দিয়ে ঢাকা থাকে। হ্যারিকেন হাতে একে একে বেরিয়ে এলো পঁচিশ জন ব্যক্তি। তাদের প্রত্যেকের মাথায় একটি করে বস্তা। ছোট ট্রাকটিতে বস্তাগুলো লোড করে প্রত্যেকেই জঙ্গলে হারিয়ে গেল। ট্রাক ড্রাইভারটি বারো কি চোদ্দ বছরের একটা ছেলে। এত ছোট ছেলে এই কাজে জড়িত ভাবতেই মোহিতের কপালে চিন্তার ভাঁজ পড়ল। ট্রাক স্টার্ট দেওয়ার সাথেই সাথেই মোহিত আর মেজর আদ্রিয়ান ট্রাকে কৌশলে উঠে পড়ল। ট্রেনিং এর সময় এই কৌশল সবার আগে তাদের রপ্ত করতে হয়েছে। শুধু তাই নয়, আর্মিদের বড় বড় চলতি গাড়িতেও লাফিয়ে লাফিয়ে ওঠা নামা তাদের নিত্যদিনের অভ্যাস। জঙ্গল পার হতেই দুজনেই তাদের কোমরে গুঁজে রাখা রিভলভার বের করলো। এখনই ছেলেটাকে বাগে আনতে হবে এবং ট্রাকটির ব্যবস্থা করতে হবে। ভাবতে ভাবতেই আদ্রিয়ান সামনে থাকা একটি শাল গাছে ফাঁকা গুলি ছুড়ল। ছেলেটি ভয়ে ট্রাকটি স্লো করতেই মোহিত নেমে ট্রাকের দরজা খুলে ছেলেটিকে বন্দুক তাক করে। মোহিত অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায় যখন সে ছেলেটির কাছেও বিদেশি একটি রিভলভার দেখতে পায়। আদ্রিয়ান ও আরেক পাশের দরজা খুলে ট্রাকে উঠে বসে। দুজন দুপাশ থেকে গান পয়েন্ট করে ছেলেটিকে তাদের কথা মতো গাড়ি চালাতে পারে। হঠাৎই ছেলেটি সিলেটি ভাষায় বলে ওঠে।
আমারে ধইরে কোনো লাভ হইত না স্যার, আমার থেকে কোনো তথ্য বাইর করতে পারতেন না। আমার থেকে তথ্য বাইর করার আগেই তারা আমারে গুলি করে মায়রা লইবে।
ছেলেটির মুখে মৃত্যুর কথার নির্বিকার স্বাভাবিকভাবে বলার ধরন দেখে মোহিত ও আদ্রিয়ান দুজনেই অবাকের চরম পর্যায়ে চলে যায়। এইটুকু ছেলের জীবনের ভয় করছে না, কিসের ভয় তার তাহলে? মোহিত কৌতূহল দমে রাখতে পারল না, ছেলেটিকে প্রশ্ন করে ফেলল।
কেন তুমি এই ঝুঁকিপূর্ণ জীবন বেছে নিয়েছ?
আমার মা বোন আর ভাইয়ের লইগা।
ছেলেটির সোজা সাপটা উত্তর। মোহিত ছেলেটিকে নির্দেশ দিল, গাড়ি বর্ডার গার্ডদের ক্যাম্পের রাস্তায় ঘোরাও। ছেলেটি ভয়হীন কণ্ঠে বলে উঠল।
এইখানে গেলেও লাভ হইত না, এইখানের বড়বাবুও সব জানে, আপনি বিপদে পড়বাইন।
মেজর আদ্রিয়ান আর মোহিত দুজনেই দুজনের চোখ চাওয়াচাওয়ি করল। এসব অফিসারদের কিসের লোভ সেটাই মোহিত অনুধাবন করতে পারছে না। ছেলেটির কথায় যুক্তি আছে, না হলে এত বছর ধরে এসব হচ্ছে, কেউ কি কোনো দিন টের পায়নি? মোহিত ছেলেটিকে আশ্বাস দেয়, সে যদি মোহিতকে স্মাগলার সম্পর্কে সকল তথ্য দেয় তবে মোহিত তার পরিবার ও তাকে একটা ভালো লাইফ লিড করার ব্যবস্থা করে দেবে। ছেলেটিকে মোহিতের নাম্বার আর ভিজিটিং কার্ড দিয়ে আর ছেলের কিছু কথা রেকর্ড করে নেমে আসে গাড়ি থেকে। মোহিত শতভাগ নিশ্চিত ছেলেটি তাকে অবশ্যই ফোন করবে, কারোর চোখের ভাষা পড়তে মোহিত ওয়াসিফের কখনো ভুল করে না। সারাদিন মোহিতের কোনো দেখা সাক্ষাৎ পায়নি স্বর্গ। সেই যে মেডিসিন এনে দিয়ে বেরিয়ে গেল, এরপর না হোটেলে ফিরল আর না তাকে ফোনে পাওয়া গেল।
স্বর্গ জানে মোহিত এখানে তার একান্ত ব্যক্তিগত কাজে এসেছে, তবুও তার কাছে মনে হলো মোহিত তাকে অবহেলা করছে, প্রায়োরিটি কম দিচ্ছে। এসব উল্টোপাল্টা ভেবে মন আকাশে কালো মেঘ জমল, সাথে অক্ষি কোণে জমল জল। রাত দুইটার দিকে মোহিত ক্লান্ত শরীরে হোটেলে ফিরে আসলো। তার উচিত স্বর্গকে একটু সময় দেওয়া, দুজনেই কিছু ভালো টাইম স্পেন্ড করা। কিন্তু বাবা ভাইয়ের খুনির শাস্তি না দেওয়া পর্যন্ত কিভাবে নিশ্চিন্তে সুখের সময় পার করবে মোহিত? স্বর্গ টের পেয়েছে মোহিত এসেছে, তবুও অভিমানে চোখ টিপে কাত হয়ে ঘুমের ভান ধরে পড়ে রইল। মোহিত ফ্রেশ হয়ে এসে স্বর্গকে না ডেকে আস্তে করে পাশে শুয়ে পড়ল। মোহিতের এমন আচরণে অভিমানের পাল্লা আরো ভারী হলো। স্বর্গ মনে মনে সিদ্ধান্ত নিল কাল ভোরেই মোহিতকে ফেলে সে ঢাকা চলে যাবে। মিসেস তারিনকে দীর্ঘ ছ বছর পর কাছে পেয়ে নামিরার যেন কান্নাই থামছে না। সোহাগ তাকে থামানোর চেষ্টা করে বারবার ব্যর্থ হচ্ছে। এই সময় তারা তো স্ট্রেস নেওয়া ঠিক হবে না। মিসেস তারিন নিজেকে অনেকটাই সামলে নিয়েছেন। মন দুর্বল থাকলেও অল্প কারণে কষ্ট পাওয়া, আর যদি মনকে একবার শক্ত করা যায় তখন শত বিষাদ আর আরো কষ্ট মনে হয় না। নামিরাকে সান্ত্বনা দিয়ে চুপ করালেন মিসেস তারিন। নামিরাকে যেই সম্ভাব্য ডেলিভারি ডেট দেওয়া হয়েছে সেটা আগামীকাল। মিসেস তারিন নামিরা সোহাগকে অভয় দিচ্ছেন আর ব্যাগপত্র গুছাচ্ছেন। কখন হসপিটালে দৌড়তে হবে কেউ জানে না। মিসেস তারিন হেল্পিং হ্যান্ডকে ঘর কিভাবে গুছাতে হবে, কি দিয়ে মুছতে হবে সব বুঝিয়ে দিলেন। ব্যাগ গুছাতে গুছাতে হঠাৎই হাতে ধাক্কা লেগে বেডসাইডের টেবিলের উপর থেকে ফুলদানিটা মোজাইক করা ফ্লোরে পড়ে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। চমকে উঠল নামিরা। মিসেস তারিনের মন ডেকে উঠল।
মেয়েটার ডেলিভারি ভালোয় ভালোয় হবে তো?
সকালবেলা মোহিতের ঘুম ভাঙল ফোনের ভাইব্রেট শব্দে। একটা আননোন নাম্বার থেকে কল এসেছে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে এলো। এখনো ঘুমের রেশ রয়ে গেছে।
কে ফোন করলো এই সাত সকালে?
বিরক্তিতে ফোন রিসিভ করে কানে তুলতেই ওপাশ থেকে সালাম দিয়ে বলে উঠল,
সালাম সাহেব, আমি রাশিদ।
ট্রাক ড্রাইভার ছেলেটি তাকে কল করেছে। ভাবতেই সব ঘুম উধাও হলো। লাফিয়ে উঠে বসে দ্রুত ফ্রেশ হয়ে ওয়াশরুমে চলে গেল মোহিত। স্বর্গ সব টের পেয়েও ঘাপটি মেরে রইল। মিনিট দশেক পর মোহিত রেডি হয়ে বাইরে বেরিয়ে গেল। স্বর্গে জানার কৌতূহল হলো এত ভোরে মোহিত যাচ্ছে কোথায়। মোহিতকে ফলো করতে সেও হাত মুখ না ধুয়ে স্লিপিং ওয়্যারের সাথে চোখে কালো সানগ্লাস আর মাস্ক পরে নিল। মনে মনে বলল,
Follow him.
Army zip নিয়ে মোহিত একটা রাস্তা ধরেছে। মোটা অঙ্কের টাকার বিনিময়ে স্বর্গ একটা ট্যাক্সি নিয়েছে হোটেলের সামনে থেকে। একটা চা বাগানের সামনে এসে মোহিত জিপ রেখে নেমে গেল। স্বর্গ গাড়ি থামিয়ে ভাড়া মিটিয়ে নেমে গেল। তিনটা রাস্তা তিন দিকে গিয়েছে। চারপাশে আঁকা বাঁকা টিলা, ঘন চা বাগান আর পাহাড়। মোহিত কোন রাস্তায় গেছে স্বর্গ গুলিয়ে ফেলল। তবুও মনে সাহস সঞ্চয় করে অপু দশ বিশ খেলে মাঝখানে রাস্তাটা দিয়ে পথ ধরল।
মুহিতকে রাশেদ দেখা করতে বলেছে এই পাহাড়ে, গুরুত্বপূর্ণ কথা সারবে তাই। তাড়াহুড়ো করে মেজর আদ্রিয়ানকে বলতে ভুলে গেছে মুহিত। অবশ্য টেক্সট করে লোকেশন পাঠিয়ে দিয়েছে, এসে যাবে তারাও। কিছুক্ষণ হাঁটতেই কাঙ্ক্ষিত পাহাড়ের সন্ধান পায় মুহিত। আর জায়গাটা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে। বেশি মানুষের আনাগোনা নেই, কারণ চা বাগানটা চা কালেক্ট করার অবস্থায় নেই। অনেক খোঁজাখুঁজির পর রাশেদের সন্ধান পাওয়া গেল। ছেলেটা যতটা উচ্ছ্বাস নিয়ে মুহিতকে ফোন করেছিল ততটাই বিরস লাগছে এখন তাকে। ছেলেটি মুহিতকে নিয়ে বিভিন্ন কথার ছলে পাহাড়ের উপরে ওঠার রাস্তা ধরল। মুহিত কিছু বাজ বিচার না করে মন্ত্রমুগ্ধের ন্যায় তাকে অনুসরণ করতে লাগলো। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে উঠল মুহিত। পাহাড়টি ভূমি থেকে প্রায় সাত থেকে আটশত মিটার উঁচু হবে। আশরাফ চৌধুরীর সম্পর্কে বিভিন্ন কথা শুনতে শুনতে অনেকটাই উপরে উঠে গেছে তারা। হঠাৎ মুহিতের মনে সন্দেহ দানা বাঁধে, আর উপরে উঠতে চায় না মুহিত। প্রতিশোধ পরায়ণতা এতটা অন্ধ করে ফেলেছে তাকে। এতটা অচেনা অজানা জায়গা, তার মধ্যে অপরিচিতদের সাথে এতটা পাহাড় বেয়ে উপরে উঠে গেছে। হঠাৎই স্বর্গের স্বপ্নের কথা মনে পড়তেই বুক ছ্যাদ করে উঠল মোহিতের। হঠাৎ আকাশে কালো মেঘ আর গুড়গুড় শব্দ শোনা গেল। বিদ্যুৎ চমকানোর আওয়াজে ভীত হলো মোহিত, কিন্তু বাইরে প্রকাশ করল না। হঠাৎ ছেলেটি কান্না জড়িত কণ্ঠে বলে উঠল।
সাহেব, আমারে মাফ করবান, আমি আমার পরিবার বাঁচানোর লইগা আপনারে মৃত্যুমুখে ঠেলিয়া দিলাম।
বলেই ছেলেটি চোখের জল মুছে পাহাড়ের উপরে তাকালো। পাহাড়ের চূড়া থেকে একজন কালো পোশাক বেরিয়ে পরিহিত লোক দেখা যাচ্ছে, যার চোখ মুখ সব ঢাকা। মোহিত অবস্থা বেগতিক দেখে পাহাড় থেকে দৌড়ে নামতে চাইল, কিন্তু লোকটি মোহিতের বুকে গুলি করে দিল। বুকে হাত দিয়ে হাঁটু মুড়ে বসে পড়ল মোহিত। তার চোখ দিয়ে জল ঝরছে। গল গল করে বের হওয়ার তাজা রক্ত ভিজিয়ে দিল মোহিতের শার্ট, হাঁটু, পাহাড়ের মাটি। হঠাৎই মাথার উপর আকাশে এক চিল চক্রাকারে ঘুরতে লাগলো আর ভয়ঙ্কর সুরে ডাকতে শুরু করলো। মোহিতের শ্বাস রোধ হয়ে আসছে, দৃষ্টি ঝাপসা হয়ে যাচ্ছে।
হায় নিষ্ঠুর নিয়তি, জীবনে কোনো সুখই আমার জন্য লিখলে না। মেয়েটি জানতেও পারল না তার স্বামী পৃথিবী থেকে বিদায় নিচ্ছে। নরম মনের পাগল মেয়েটা কিভাবে সহ্য করবে নিজের সদ্য বিয়ে করা স্বামীর অকাল মৃত্যু? আর মা, মা কি বাঁচবে আমার মৃত্যুর খবর শুনে? এমন কঠিন জীবন দিয়ে কেন সৃষ্টিকর্তা তাদের এই পৃথিবীতে পাঠিয়েছে? তারা সৎ নিষ্ঠাবান, তাই কি তাদের অপরাধ?
স্বর্গের কান্না ভেজা চেহারা চোখের সামনে ভেসে উঠল মোহিতের। শরীর আর সায় দিচ্ছে না, চোখে ঘুম ভর করে আসছে। লোকটি বিদঘুটে শব্দে হাসছে। হাসতে হাসতে মোহিতের কাছে এসে শার্টের কলারের ধরে দাঁড় করালো। লুটিয়ে পড়তে চাইছে মোহিত, কিন্তু লোকটির এক হাতেই বহুত শক্তি। মোহিতের মতো আশি কেজি একজন মানুষকে সামান্য কলার ধরে দাঁড় করিয়ে রেখেছে সে। লোকটি হাসি থামিয়ে দাঁত পিষে বলে উঠল,
কোথায় গেল তোর বাহাদুরি মেজর মুহিত ওয়াসিফ? আমি যদি আগেই জানতাম তোর বাপের আরও একজন ছেলে আছে, তাহলে তোর ছোট ভাইয়ের মতো তোকেও পাতাল থেকে খুঁজে হলেও অস্তিত্ব মিটিয়ে দিতাম। আজ তোকে দেখাবো আমার সাথে লড়ার পরিণাম, যেমন তোর বাপকে দেখিয়েছিলাম। আরে তোর বাপকে পিস পিস করে কুপিয়েছি আমি। কি ভেবেছিস তুই, সিলেট এসে আমার নামে প্রমাণ জোগাড় করে জেল খাটাবি আমাকে? আমার চোখ ফাঁকি দেওয়া এত সোজা না। কি পারলি? ঠিক ধরে ফেললাম তোকে। অনেক চেষ্টা করছি তোকে বাগে আনতে, আজ সফল হলাম।
বলে রাগে খড়খড়ে কণ্ঠে বলে উঠল,
বন্দুকের গুলির চাইতে কোপানোর হাত ভালো আমার। কেন জানিস? এককালে কসাই ছিলাম আমি, কসাই, আহমেদ কসাই। গরু আর মানুষ দুটোই খুব ভালো কাটতাম। বন্দুকের হাত নয় আমার, চাকু, চাপাতি, চপার এসব ভালো চলে, বুঝেছিস? মরবি যখন মরার আগে আমার চেহারাটা দেখে মর।
বলেই মুখের কাপড় সরালো। আশরাফ চৌধুরীর এমন ভালো মানুষের আড়ালে হিংস্র রূপ মোহিতের চোখে জলের সমাগম করল। মুখ দিয়ে কিছু প্রকাশ করতে পারল না। তার বাবাকে দেওয়া প্রতিশ্রুতি সে রাখতে পারল না।
গুড বাই মেজর, ওপারে ভালো থাকিস। বহুত দৌড় করিয়েছিস আমাকে তুই।
বলেই পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিল মোহিতকে।
এমন মৃত্যু দিলাম তোকে, তোর বাপ ভাইয়ের মতো জানাজাও পেলি না, জঙ্গলের পশুর খাদ্যে পরিণত হলি শালা চুতিয়া।
বলেই হাসি থামিয়ে দিয়ে চোখে মুখে রাগ এনে ফুঁসতে থাকলেন। আর ট্রাক ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে উঠল,
তুই আমার কোনো কাজেরই নোস, যখন তখন মুখ খুলে দিবি সুযোগ পেলে, তোকে আর ভরসা করা যাচ্ছে না। তুইও মেজরের সাথে ওপারে যা।
ছেলেটি ভয়ে পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়তে চাইল। আশরাফ চৌধুরী তার শীর্ণ দেহখানা ধরে ফেলে এক থাবায় গুলি ছুড়ে দেয় ছেলেটির পেটে। ছেলেটি লুটিয়ে পড়ে আশরাফ চৌধুরীর পায়ে জাপটে ধরে। আশরাফ চৌধুরী ছেলেটির হাত পিষে দিয়ে চলে যায়। ছেলেটি মাটিতে শুয়ে কাতরাতে থাকে।
মেজর আদ্রিয়ান, আপনি এখানে?
হঠাৎই গহীন পাহাড়ে নিজের নাম শুনে চমকে ওঠে আদ্রিয়ান। পাশে একটি মেয়ে স্লিপিং ড্রেস আর বড় কালো চশমা, মাস্কের সহিত মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। বিদঘুটে লাগলো আদ্রিয়ানের কাছে। মাস্ক খুলে নিজের পরিচয় দিতেই চিনে ফেললো আদ্রিয়ান। বিনয়ের সহিত বলল,
জি ম্যাম, মেজর আমাকে এখানে আসতে বলেছে, যদিও একটু লেট করে ফেলেছি। চলুন যাওয়া যাক।
বলেই পায়ের গতি বাড়ালো আদ্রিয়ান।
কাঙ্ক্ষিত পাহাড়ের নিকট এসে স্বর্গকে উদ্দেশ্য করে আদ্রিয়ান বলে উঠল।
ম্যাম, আমি উপরে উঠব, আমার কাজ আছে, আপনি অপেক্ষা করুন।
পাহাড়টির দিকে তাকাতেই স্বর্গের স্বপ্নের সেই পরিচিত পাহাড়ের মতো মনে হলো। হঠাৎই বুকে মোচড় দিয়ে উঠল স্বর্গের। ভয়ে বমি বমি ভাব হচ্ছে তার। আদ্রিয়ানকে সে ফেলেই পাহাড়ে উঠতে লাগলো। ভেতর থেকে কেমন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে থেকে থেকে। চল্লিশ মিনিট ওঠার পর স্বর্গ হাঁপিয়ে উঠল। কত উঁচু পাহাড়, আর মোহিত কোথায়? মেজর আদ্রিয়ান ফোন চেক করে দেখলেন নেটওয়ার্ক নেই। জোরে জোরে ডাকতে শুরু করলেন।
মেজর মুহিত, মেজর মুহিত।
স্বর্গ এবার কেঁদে ফেলল। তার স্বপ্ন কি অনাকাঙ্ক্ষিতভাবে সত্যি হতে যাচ্ছে? তবে ভেতর থেকে শক্তি সঞ্চয় করে ছোট ছোট গাছ ধরে আবারও পাহাড়ের চূড়ার দিকে উঠতে শুরু করলো। আরো বিশ মিনিট হাঁটার পর চোখের সামনে রক্তাক্ত অবস্থায় একটি ছেলেকে গোঙাতে দেখে চিৎকার করে উঠল স্বর্গ। মেজর আদ্রিয়ান দৌড়ে ছেলেটির কাছে গিয়ে আটকে উঠল। মেজর আদ্রিয়ান সমানে ছেলেটিকে ঝাঁকাচ্ছে আর প্রশ্ন করে যাচ্ছে, মোহিত কোথায়? সেই তো মোহিতকে কল করে এখানে আসতে বলেছে, তাহলে এরকম অবস্থা কেন তার? ছেলেটির প্রতি স্বর্গের কোনো অ্যাটেনশন নেই, সে চিল্লিয়ে চিল্লিয়ে ডেকে যাচ্ছে।
মোহিত, মোহিত,
দিক বিদিক শূন্য হয়ে গেল স্বর্গ। ছেলেটি বহুত কষ্টে হাত ইশারা দিয়ে কিছু বোঝানোর চেষ্টা করলো। স্বর্গ যা বোঝার বুঝে নিল। অনেক উঁচু এই পাহাড়ের যে সাইডটা ছেলেটি নির্দেশ করেছে সেখানে একটি খাল ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। স্বর্গ পাগলের মতো কাঁদতে কাঁদতে বলে উঠল।
please Major Adrian, army rescue টিমকে কল করুন, কেউ মোহিতকে নিচে ফেলে দিয়েছে।
বলেই মাটিতে হাঁটু মুড়ে বসে কাঁদতে লাগলো। এদিকে এই আহত ছেলেটি, অন্যদিকে স্বর্গ। কাকে রেখে কাকে ধরবে আদ্রিয়ান? এই মুহূর্তে তার নিজেকে পৃথিবীর সব চাইতে অসহায় ব্যক্তি মনে হচ্ছে। মেজর মোহিতের চিন্তায় তার কান্না এসে যাচ্ছে। তার মধ্যে এই রক্তাক্ত ছেলেটির গোঙ্গানি। অনেক প্রতিকূল পরিবেশে যুদ্ধ করে মিশন শেষ করে দেশে ফিরেছে আদ্রিয়ান। কখনো এমন ফিল হয়নি, তবে আজ কেন এত ভেঙে পড়ছে সে? না, তাকে শক্ত হতে হবে। নিজের ডিউটি তাকে শতভাগ পালন করতে হবে। নিজেকে স্বাভাবিক করে ছেলেটির ক্ষত ভালো করে লক্ষ্য করলো আদ্রিয়ান। কোনো আনাড়ি হাতের গান শট মনে হচ্ছে। ছেলেটির সাময়িক জ্ঞান হারালেও প্রাণে বাঁচানো যাবে। আদ্রিয়ান স্বর্গের উদ্দেশ্যে বলল।
ম্যাম, নিজেকে শান্ত রাখুন, ছেলেটাকে বাঁচানো আমার ডিউটি। আমি ওকে নিচে নিয়ে যাচ্ছি, আর এখানে নেটওয়ার্ক নেই, রেস্কিউ টিমকে কল করতে হবে, নিচে নামতে হবে। প্লিজ আমার সাথে নিচে নেমে আসুন।
ছেলেটিকে এক ছটকায় কাঁধে তুলে ফেলল আদ্রিয়ান। এখানে দ্রুততার সাথে কিছুই করা যাবে না, যা করার সাবধানে করতে হবে। একটু অসতর্ক হলেই নির্ঘাত পরপার। ছেলেটিকে নিয়ে ধীরে ধীরে পাহাড়ের গাছ ধরে নামতে লাগলো আদ্রিয়ান। দেড় ঘন্টা পর নিচে নেমে এলো তারা। ততক্ষণে ছেলেটি জ্ঞান হারিয়েছে। আদ্রিয়ানের জিপের কাছে আসা মাত্রই ফোনের নেটওয়ার্ক এলো। সাথে আদ্রিয়ান ডায়াল প্যাড থেকে নাম্বার ডায়াল করে দ্রুত কল লাগালো।
Hello rescue team, it's Major Adrian Aviaz.
মুষলধারে বৃষ্টি পড়েই যাচ্ছে, থামার নাম নেই। আকাশ কালো মেঘে ঢেকে আছে। মাঝে মাঝে বাজ পড়ার বিকট শব্দে এরূপ বৈরী আবহাওয়াতে পাহাড়টাকে ভুতুড়ে মনে হচ্ছে। আর্মিদের বুটের চাপে পাহাড়ি লালচে মাটি গলে গলে যাচ্ছে। আর্মির রেস্কিউ টিম দুটো হেলিকপ্টার দিয়ে সমানে পুরো পাহাড় চক্কর কেটে যাচ্ছে। প্রায় দুইশো সোলজার পুরো পাহাড় তল্লাশি চালিয়েও কিচ্ছু পেল না। কয়েকজন সোলজাররা মিলে খালের পাশে যাবার জন্য প্রস্তুতি নিল। আদ্রিয়ান নাফিজ মাহমুদকে ফোন করে সবকিছু জানালেন। তিনি হেলিকপ্টার সহযোগে দ্রুত এসে পড়েন। মেহের এহেন বিধ্বস্ত অবস্থা দেখে গোপনে চোখের জল মুছে ফেললেন নাফিজ মাহমুদ। স্বর্গের অবস্থা ভাষায় প্রকাশ করার মতো নেই। কাঁদতে কাঁদতে তার চোখের জল শুকিয়ে গিয়েছে। ফ্যালফ্যাল চোখে বিবর্ণ মুখে সবকিছু দেখে যাচ্ছে শুধু। দুটো ক্যাপ্টেন মেয়ে তাকে সামলে রেখেছে। ঘণ্টাখানেক পর দুজন সোলজার কাদাযুক্ত পায়ের একটা জুতো আর ভাঙা স্মার্ট ওয়াচ নিয়ে ফিরে আসলেন। এগুলো যে মোহিতের চিনতে এক সেকেন্ডও সময় লাগলো না স্বর্গের। সোলজারের হাত থেকে ছিনিয়ে নিয়ে জুতা আর ঘড়ি বুকে জড়িয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলল। নাফিজ মাহমুদ মেয়েকে কিভাবে সামলাবেন আর বোনকে কি জবাব দেবেন এটা ভেবেই তার বুকে ব্যথা শুরু হচ্ছে থেকে থেকে। মেজর আদ্রিয়ান একটি জিপার ব্যাগে ভরে ফেলল মোহিতের জিনিসগুলো। সারাদিনের তল্লাশি চালিয়ে রিক্ত হাতে ফিরে চলল রেস্কিউ টিম। নিকটস্থ আর্মি ক্যাম্পে স্বর্গকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হলো। সন্ধ্যা ঘনিয়ে আসায় আপাতত আজকের মতো তল্লাশি শেষ করতে হলো। কাল সকালে আবারও চেষ্টা চালাতে হবে। নামিরার লেবার পেন উঠেছে সকাল থেকে। তাকে হসপিটালে আনা হয়েছে। ওটি রুমে নার্স আর ডক্টর নামিরার পাশে রয়েছে। সোহাগ থেকে থেকে শুধু ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। বেসিনে বারবার চোখ মুখ ধুয়ে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে। মিসেস তারিন তসবিহে পড়ছেন। আধা ঘন্টা পরেই বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া গেল। সোহাগ যেন আরো উন্মাদ হয়ে গেল। তার একটাই চিন্তা, হ্যাঁ নামিরা ঠিক আছে তো? কিছু সময় পর একটা নীল তাওয়ালে মুড়িয়ে বাচ্চাটিকে নিয়ে একজন নার্স সমেত ডক্টর বেরিয়ে এলেন। সোহাগকে উদ্দেশ্য করে বলে উঠলেন,
Congratulations Mister Sohag, it's a boy.
Your wife is out of danger. You can visit her.
বাচ্চাটাকে কোলে নিয়ে মুখের দিকে তাকিয়ে নীরবে কেঁদে উঠলেন সোহাগ। মুকিতের মুখের আদল তার ছেলের চেহারায়। সোহাগ বাচ্চার কপালে চুমু খেয়ে মিসেস তারিনের কাছে দিতে দিতে বলে উঠল,
মা, নিন আপনার ছোট মুকিত।
নাতির চোখের মুখে অজস্র চুমুতে ভরিয়ে দিলেন মিসেস তারিন। চোখে তার খুশির অশ্রুকণা। মুহিতকে খবর জানাতেই নামিরার পাশে বাচ্চাকে শুয়ে দিয়ে সোহাগের ফোন থেকে কল করলেন মুহিতের নাম্বারে। পরপর দুবার ডায়াল করেও ব্যর্থ হলেন মিসেস তারিন। ভাবলেন হয়তো ব্যস্ত আছে। এরপর নাফিজ মাহমুদের নাম্বার ডায়াল করলেন, ফোন তুললেন না তিনি। চিন্তিত হয়ে বাসার ল্যান্ডলাইনে ফোন দিলেন। সমানে রিং বেজে যাচ্ছে, তনুজা ফোন তুলছেন না। নিজের মেয়ের কপাল কি তবে খারাপ হলো এতটা? তার মেয়েটা কি এভাবে নিজেকে গুছাবে? স্বর্গ তো জানে মুহিত তার হবু বর, এই দাগ কিভাবে যাবে স্বর্গের মন থেকে? তনুজার কান্নার যেন আর বাদ মানছে না। টেলিফোনের কর্কশ রিং আবারও বেজে উঠল। নিজেকে স্বাভাবিক করে ফোন কানে তুললেন তনুজা। ভারী স্বরে হ্যালো বলতেই ওপাশ থেকে ভেসে এলো তারিনের উৎকণ্ঠা মিশ্রিত আওয়াজ পাওয়া গেল।
তোমরা কেউ ফোন ধরছ না কেন তনুজা?
তনুজা স্বাভাবিক হওয়ার চেষ্টা করে আমতা আমতা করতে লাগলেন। এরপর বললেন,
রান্না করছিলাম আপা।
মিসেস তারিন সকল কুশলাদি বিনিময় করার পর জানালেন।
নামিরার ছেলে বেবি হয়েছে, মুহিত এলে যেন তাকে কল করে।
আচ্ছা আপা, বলবো। আল্লাহ হাফেজ।
তনুজা ফোন কেটে দিয়ে কান্নায় ভেঙে পড়লেন। কিভাবে বাঁচবে তারিন নিজের অন্ধের যষ্টিটাকেও যদি হারিয়ে ফেলেন? সুখ কোনোভাবে তার মাকে সান্ত্বনা করে বিছানায় শুয়ে দিল। দ্বিতীয়বারের মতো অভিযান চলছে কালাপাহাড় নামক স্থানটিতে। মেজর আদ্রিয়ান সিলেট ক্যাম্পের মেজর তুষার জাওয়াদ দাঁড়িয়ে আছেন স্পেশাল ফোর্সের দুটো মাল্টিপারপাস ক্যানাইন্স অ্যালেক্স আর জাস্টিনকে নিয়ে। মোহিতের ব্যবহার করা কাপড় শুকিয়ে তাদের দৌড়াতে দেওয়া হলো। কুকুর দুইটা দৌড়ে পাহাড়ের পাশে খালটিতে চলে গেল। সেখানে গিয়ে ঘেউ ঘেউ করতে লাগলো উপরের দিকে তাকিয়ে। মেজর আদ্রিয়ান কুকুরের দৃষ্টি বরাবর দৃষ্টি তাক করে একটি বড় গাছ দেখতে পেল। কুকুর দুটো পাহাড় বেয়ে গাছের দিকে চলে যেতে যাচ্ছে। মেজর তুষার অ্যালেক্সকে নিয়ে সেই গাছের কাছে গেল। কুকুর বারবার গাছে ওঠার জন্য গাছ খামচে চলেছে। দুজন সোলজারের মধ্যে থেকে একজন সোলজার গাছে উঠে গেল। সেখানে কি আছে জিজ্ঞেস করলো আদ্রিয়ান। সোলজার জবাব দিল, রক্ত আর শার্টের ছেঁড়া টুকরো স্যার। এবারও খালি হাতে ফিরলেন দুই মেজর। তারাও শার্টের টুকরো এনে একটি জিপার ব্যাগে রাখতে রাখতে নাফিস মাহমুদের উদ্দেশ্যে বললেন,
স্যার, মেজর মুহিত কমপক্ষে দুশো মিটার উপর থেকে পড়েছে। আমরা ওখানে তন্ন তন্ন করে খুঁজেছি, কিচ্ছু পাইনি। পাশে যে খালটা আছে সেটা প্রচুর খরস্রোতা। আমার মন বলছে মেজর প্রথমে গাছের উপর পড়েছে, সেখানে বাড়ি খেয়ে খালটিতে পড়েছে। গাছের উপর পড়ার কারণে তার শার্টের হাতার কিছু টুকরো কাপড় আর রক্ত গাছের ডালে পাওয়া গিয়েছে। আর খালটিতে পড়ে থাকলেও তাকে খুঁজে পাওয়া দুষ্কর, কারণ পানির স্রোত তাকে ভাসিয়ে নিয়ে গিয়েছে।
মেজর আদ্রিয়ানের সকল বক্তব্য শুনে মাথার ক্যাপ খুলে বগলে রাখলেন নাফিস মাহমুদ। মনে তার একটাই চিন্তা, তার মেয়েটাও তার বোনের মতো সারা জীবন নিজেকে অপয়া দোষী সাব্যস্ত করে বেঁচে থাকবে। আবারও সেই একই অতীতের পুনরাবৃত্তি। কোন পাপের শাস্তি এটা? দীর্ঘশ্বাস ফেলে চোখের কোণে জমা জল মুছে আর্মি ক্যাম্পে ফিরে এলেন নাফিস মাহমুদ। স্বর্গকে নিয়ে ঢাকায় ফিরে যাবেন আর সিলেটের আর্মি ক্যান্টনমেন্টের জেনারেলের সাথে কথা বলে মুহিতের ছবি দিয়ে নিখোঁজ বিজ্ঞপ্তি দিতে আর বিভিন্ন ক্যাম্পের আর্মিদের বলে দিতে তারা যেন মুহিতের খোঁজ পাওয়া মাত্রই তাদের জানায়। স্বর্গ কোনোভাবেই মুহিতকে না নিয়ে যাবে না এখান থেকে। তার বিশ্বাস মুহিত এখানেই কোথাও আছে, কিন্তু আর্মিদের গাফিলতির জন্য তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। স্বর্গের জেদ চূড়ান্ত মাত্রা ছাড়িয়ে গেল। নাফিস মাহমুদ বুঝতে পারলেন মেয়ে মানসিক সমস্যার শিকার হচ্ছে। ঢাকার উদ্দেশ্যে রওনা হলেন তারা। কেটে গিয়েছে সতেরোটি দিন, কোনোভাবেই মুহিতের খবর পাওয়া যায়নি। বিভিন্ন টিভি চ্যানেলে মুহিতের নিখোঁজ সংবাদই যেন প্রধান হেডলাইন। নামিরা তারিন নাফিসদের কাছে ফোন করে পাগল হয়ে যাচ্ছেন, মুহিত কেন ফোন ধরছে না। নাফিস বুকে পাথর বেঁধে এক চূড়ান্ত এক মিথ্যে বলে দিলেন তারিনকে।
আপা, মুহিতকে হঠাৎ এই মিশনে যেতে হয়েছে, ও ভালো আছে। তুমি তো জানো আফ্রিকা কেমন দুর্গম জায়গা, ওখানে জঙ্গলে কি আর নেটওয়ার্ক আছে? ছয় মাস পরেই ফিরে আসবে। ওখানে আর্মি ক্যাম্পের সাথে আমাদের যোগাযোগ আছে। মুহিত ভালো আছে, তাকে নামিরার বাবুর কথা বলা হয়েছে, অনেক খুশি হয়েছে মুহিত।
ফোন কেটে বিছানায় ছুঁড়ে মাথায় হাত দিয়ে বসে পড়লেন নাফিস মাহমুদ। একটি ছোট বাচ্চা মেয়ে যার বয়স পাঁচ কি ছয়, গায়ের রং তাম্রবর্ণের, কোকড়া চুলগুলো খোপার মতো করে বাঁধা, ছোট ছোট চোখ, বোচা নাক, পরনে কাজিমপিন পোশাক। মেয়েটির নাম ডেকো। সে খুব মনোযোগের সহিত অবচেতন একটি আগন্তুককে দেখে যাচ্ছে। আগন্তুক আজ পনেরো দিন ধরে তাদের বাড়িতে আছে।
আচ্ছা, উনি কখনো ঘুম থেকে ওঠে না কেন?
বাচ্চা মেয়েটির মনে অনেক ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। লোকটির চেহারা তাদের মতো নয়, অনেক ফর্সা, কি সুন্দর দেখতে, দেবতাদের মতো, আর কত লম্বা, গায়ে ক্ষতের কোনো অভাব নেই, তবুও যেন ওর চেহারায় রাজ্যের মায়া। আচ্ছা, তার গালে থুতনিতে চুল কেন গজিয়েছে? তার বাবা দাদার তো নেই। লোকটিকে তার মা বাবা নদীর পাড় থেকে তুলে এনেছে। আচ্ছা, লোকটি কি দেবতা উবলাই নাংথো? দেবতা বলেই কি বাবা মা ওনাকে এত যত্ন করে?